তিনি স্বৈরাচারী শেখ হাসিনার যে ফ্যাসিবাদী কাঠামো, ফ্যাসিবাদী রাষ্ট্র, তার বিরুদ্ধে লড়াই করেছেন। ক্যাম্পাসে দীর্ঘদিন যাবৎ, বেশ কয়েক বছর যাবৎ তিনি রক্ত ঝরিয়েছেন, তিনি কারা নির্যাতিত হয়েছেন। জুলাই এবং জুলাইয়ের আগেও তিনি গুমের শিকার হয়েছেন, অবৈধ অ্যারেস্টের শিকার হয়েছেন। এরকম অসংখ্য গল্প তাকে নিয়ে বলা যাবে। ছাত্রনেতা থেকে উপদেষ্টা হয়ে ওঠার যে যাত্রা, সেই যাত্রাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং তার যে ঐতিহাসিক ছাড়তে হবে ক্ষমতা, ঢাকা এসো জনতা, সেই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশের যে এক দফার পটভূমি রচিত হয়েছিল, স্বৈরাচারী শেখ হাসিনার পতন রচিত হয়েছিল, সেই মানুষটাকে আমরা এবার কথা বলার জন্য আহ্বান করব। আমরা আহ্বান করছি আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে কথা বলার জন্য। এবং আমরা শুরুতে প্রশ্ন দিয়ে শুরু করতে চাই, সেটি হলো ইন্টারিম গভর্নমেন্ট ফাংশনের ক্ষেত্রে পুরোপুরি একটি রাজনৈতিক সরকার যেভাবে ফাংশন করে, সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট ফাংশনের ক্ষেত্রে বাধা কোথায়? এবং একই সাথে বলতে চাই, ইন্টারিম গভর্নমেন্ট ফ্যাসিবাদী ব্যবস্থার যে বিলোপের কথা আমরা বলছি, তার কতটুকু বিলোপ আসলে সাধন করতে পেরেছে? আমি কথা বলার জন্য আহ্বান করছি মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে।
উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। এখানে সরকারের পক্ষ থেকে তো আমরা দুইজন আছি, সাইদ ভাই আছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং সাবেক নেতৃত্ব আছেন এবং উপস্থিত যারা আছেন গণমাধ্যম কর্মী সহ সকলকে শুভ অপরাহ্ন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে নিয়ে আমরা আলোচনা করছি যে জুলাই গণ অভ্যুত্থানের প্রাপ্তি অপ্রাপ্তির খতিয়ান। এটা অনেক আমাদের জন্য, বিশেষ করে আমার জন্য একটু মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করে যখন এই শব্দগুলো শুনি। একদিকে।